মাত্র 104টি ইংরেজি বাক্য সকল শিক্ষক নিয়োগ পরীক্ষা আসে। এখন পর্যন্ত যতগুলো শিক্ষক নিয়োগ এবং নিবন্ধন পরীক্ষা হয়েছে, এই 104টির ভিতর থেকেই এসেছে। আমরা এই 104টি ইংরেজি বাক্য ট্রান্সলেশন দেখে নেব এখন। তো এখানে দেওয়া আছে, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এর ইংরেজি অনুবাদ কোনটি? এখানে উত্তর, It has been drizzling since morning, present perfect continuous tense. He can make you do this, এর সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, সে তোমাকে দিয়ে এটি করতে পারবে। He can make you do this, modal verb ব্যবহার করেছে। আমার যদি পাখির মতো ডানা থাকতো। অ্যান্সার ক, had I the wings of bird. এটা হ্যাড বোধক বাক্য দিয়ে এক্সক্লেমেটরি সেন্টেন্স তৈরি করেছে। তারপর দেখা যাচ্ছে the correct translation, সে অঙ্কে কাঁচা। অ্যান্সার ক নম্বর, He is weak in mathematics. লেবু কচলে তেতো হয়। উত্তর গ নম্বর, A judge driven hard lose its points. এটা প্রবাদ বাক্য, 16তম নিবন্ধন এসেছে। A judge driven hard lose his point. I hardly go out after dusk, এর অ্যান্সার হবে আমি সন্ধ্যার পরে কদাচিৎ বাইরে যাই। I hardly go out after dusk, এই ডাস্ক মানে হচ্ছে সন্ধ্যা। এখানে বলছে আমি সন্ধ্যার পরে কদাচিৎ বাইরে যাই। He came off with flying colours, এর মানে হলো তিনি গৌরবের সাফল্য অর্জন করেন। তিনি গৌরবের সাফল্য অর্জন করেন। অবাক কাজের ইংরেজি কি? এখানে উত্তর হলো the wonderful work, the wonderful work. আমরা বিষয়টি আলোচনা করব 15তম নিবন্ধন। I will discuss the matter, I shall না sorry, we shall discuss the matter, we shall discuss the matter. আমি তাকে উপহাস করিনি, এর answer I did not laugh at him, I did not laugh at him, অথবা লেখা আছে টু লাফ অ্যাট সামওয়ান, এটা সূত্র।
আমি চা পান করি না। এর অ্যান্সার খ নম্বর, I do not take tea. He has gone to dogs. এর সঠিক উত্তর হলো সে গোল্লায় গেছে। গান টু ডগ মানে কুকুর যায় না, এটা হবে গোল্লায় গেছে। আমি যদি তার নামটি জানতাম। Answer had I know this before. Had I know, এর আগেও আমরা পড়ছিলাম হ্যাড I know একটা দিয়ে তৈরি করেছি। আমার যদি পাখির মতো ডানা থাকতো, অবশ্যই এখানে had I wing the bird, এখানে অ্যান্সার খ নম্বর। ব্যয় আমার হ্যাঁ তার মা আজ জীবিত নেই। এখানে সঠিক উত্তর কোনোটাই নয়, কিন্তু এখানে অ্যালাস his mother die খ নম্বরটা মানে যুক্তিস্বরূপ অ্যান্সার এখানে দিয়েছে। কতই না বিস্ময়কর মানুষের জীবন। তো এখানে answer how strong man's life, how strong man's life, present indefinite tense. কর্তৃপক্ষ তাকে তিরস্কার করে। 16তম নিবন্ধন বিসিএস এসেছিল। অ্যান্সার ঘ নম্বর, the authorities took him to task. The authorities took him to task. তাকে তিরস্কার করা হয়েছিল। এর অ্যান্সার ক নম্বর, he was brought to book. তাকে তিরস্কার করা হয়েছিল, এটা একটা he was brought to book, তিরস্কার কিন্তু এখানে দেখা যাচ্ছে অন্য সিস্টেম। সে এমনভাবে কথা বলে মনে হয় সে সব জানে। অ্যাজ if, এখানে অ্যাজ if যেখানে আছে অ্যাজ if, as if যেন। সে সপ্তাহ যাবৎ অসুস্থ। এখানে উত্তর he has been ill for a week, present perfect continuous tense. এখানে সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been cats and raining since অবশ্যই হবে। মুষলধারে বৃষ্টি হচ্ছে, এখানে it has raining cats and dog. সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, বারবার এই প্রশ্নটা আসে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ওটাও আবার কথা, এই সিন্স হবে ক নম্বরটা। এক প্রশ্ন বারবার দেখা যাচ্ছে, এটা 15তম সহকারী শিক্ষা অফিসার পরীক্ষায়। তেল পানিতে ভাসে, এর answer oil floats on water, on water, floats on water. ছেলেটি হাড়ে হাড়ে দুষ্ট। Answer the boy is weak to the backbone. ছেলেটি হাড়ে হাড়ে দুষ্ট, একই প্রশ্ন বারবার, the boy is weak the at home. এটা 13তম নিবন্ধনে এসেছে, এটা সমাজবিজ্ঞান 9তম নিবন্ধনে এসেছে। বিপদ কখনো একা আসে না। Misfortune never come alone, misfortune never come alone. খ নম্বর।
The boy takes after the father. তো এখানে অ্যান্সার হবে ছেলেটি দেখতে তার পিতার মতো। The boy take after his father. ছেলেটি দেখতে তার পিতার মতো। ঘ নম্বর অ্যান্সার। আমি এটা না করলে পারলাম না। 7তম নিবন্ধন। I could not help doing it. তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো? Have you ever been to Cox's Bazar? Have you ever been to Cox's Bazar? তুমি কি কখনো কুয়াকাটা গিয়েছো? এখানে have you even to Kuakata. মানব জাতি এখন সংকটপন্ন। Mankind is at stake now. সে সাঁতরাতে জানে না। He does not know how to swim. সে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim. সে সাঁতার কাটতে জানে না। সেম প্রশ্ন আবার এসেছে। He does not know how to swim. 14তম এবং 93তম। It is 9:45 now. এখন 9:45 বাজে। 10টা বাজতে 6 মিনিট বাকি। It is 6 minute to 10 now. It is now 15 minutes past 4. এখন 4টা বেজে 15 মিনিট। অপমানের চেয়ে মৃত্যু শ্রেয়। 10তম নিবন্ধন পরীক্ষা এবং 14তম তো এসেছে। Death is preferable to dishonour. Death is preferable to dishonour. অপমানের চেয়ে মৃত্যু শ্রেয়। Death is preferable to dishonour. Same question পরপর। অপমানের চেয়ে মৃত্যু হলো same. Death is preferable to honour. মেয়েটি চা অপেক্ষা দুধ বেশি পছন্দ করে। The girl prefer milk to tea. চা বেশি পছন্দ করে। The prefer milk to tea. জ্ঞানীরা বেশি কথা বলে না। The wise don't talk much. Talk much এখানে গ। দাঁড়াও, আমি এখানে আছি। এখানে অ্যান্সার হলো wait, I am coming now. Wait, I am coming now. দাঁড়াও, আমি এখানে আছি। এটা ওঠা যেন বিনা মেঘে বজ্রপাত। ওঠা যেন বিনা মেঘে বজ্রপাত। It is bolt from the blue. It is bolt from the blue.
ভাই ভাই ঠাই ঠাই। Brother will part. Brother will part হলো ভাই ভাই ঠাই ঠাই। সে ইংরেজিতে ভালো। বেসরকারি নিবন্ধন 10তম। He is good at ইংরেজি। ইংরেজি শেখা সহজ। It is easy to learn English. It is easy to learn English. Rani ছবি আঁকে। Rani draw a picture. Rani ছবি আঁকে। Rani draw a picture. সে কি গতকাল এসেছে? Did he come yesterday? সে গতকাল, সেক্ষেত্রে yesterday. Did he come yesterday? Past indefinite. Bangladesh একটি নদীমাতৃক দেশ। Bangladesh is riverine country. Bangladesh is riverine country. It is a long story. তাহলে সে অনেক কথা। It is a long story মানে লম্বা গল্প, এখানে হচ্ছে অনেক কথা। এখন আমার হাত খালি। I am empty hand now. I am empty hand now. তার জন্য জায়গা করে দাও। Make room for him. Make room for him. তার জন্য জায়গা করে দাও। There is no room in the bench. এ বেঞ্চে কোনো জায়গা নেই। There is no room the bench. এ বেঞ্চে কোনো জায়গা নেই। There is a no room in the bench, same question এসেছে, এ বেঞ্চে কোনো জায়গা নেই। আমি এইমাত্র তোমার চিঠি পেয়েছি। I have just receive your letter. I have just receive your letter. আমি এইমাত্র তোমার চিঠি পেয়েছি। The sun rise in the east. সূর্য পূর্ব দিকে ওঠে। He is my nephew. সে আমার ভাতিজা। নেইবো মানে ভাতিজা। It is I who am your teacher. আমি তোমার শিক্ষক। আমি তোমার শিক্ষক। It is I who am your teacher. Pen through the line. Pen through the line. ছত্রটি কেটে দাও। Pen through the line. শব্দটি কেটে দাও, এর অর্থ হচ্ছে কি? Pen through the word. Pen through the word. কাটার ক্ষেত্রে কাট হবে না এখানে। Fold are thick where love is thin. যাকে দেখতে নারী তার চলন বাঁকা। যাকে দেখতে নারী তার চলন বাঁকা। Fold are thick where love is thin. চকচক করলে সোনা হয় না। All that glitters is not gold. All that glitters এর সাথে এস যুক্ত আছে, ইজ এর পরে নট, তারপরে gold.
আমার একটি কম্পিউটার আছে। I have a computer. সে অঙ্কে কাঁচা। He is weak in mathematics. Weak in আছে, in mathematics. He is weak in mathematics. Don't cry down your enemy. শত্রুকে খাটো করে দেখো না। Don't Cry down, শত্রুকে খাটো করে দেখো না। সে নদীর কাছে এক কুটিরে বাস করত। He live in hut close to the river. Close to the river. কলমটি তার। He belong to the pen. He belongs to the pen. গাছে এখন ফল ধরেনি। This tree has not yet fruit. This tree has not yet fruit. গাছে এখনো ফল ধরেনি। মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো। The girl entered the room laughing. Entered the room laughing. শিশুটি কাঁদতে কাঁদতে তার মায়ের কাছে এলো। The child came to me crying. ING যোগ আছে, ক্রাইং। লোকটি হাসতে হাসতে আমার কাছে এলো। Same question, the man came to me laughing. সে হাঁপতে হাঁপতে এখানে আসলো। তার হাঁপানোর English, say come here directly, he come here panting. শিশুটি হাসতে হাসতে আমার কাছে আসলো। The baby came to me, এই যে come to me, come to me laughing, baby came to me. সে হাসতে হাসতে ঘরে ঢুকলো। He entered the room laughing, ING যোগ। সেম কোশ্চেন, সে হাসতে হাসতে এখান থেকে চলে গেল। He went to away laughing. পরীক্ষা খুবই নিকটবর্তী। The examination is knocking at the door, মানে কি দরজায় নক করতেছে, সেটা হচ্ছে নিকটবর্তী। সূর্য উঠেছে। The sun is up. The sun is up মানে হচ্ছে is up, সূর্য উঠেছে। He asked me to do it. তিনি আমাকে এটা করতে বলেছিল। He asked me to do it. তিনি আমাকে এটা করতে বলেছিল। He wonder where he may be now. সে এখন কোথায় আছে তাই ভাবছি। I wonder where মানে আমি উদ্বিগ্ন, where he may be now মানে সে এখন কোথায় তা আমি ভাবতেছি। I can not stand rice dish. গুরুপাক খাবার সহ্য হয় না। Can not stand rice dish মানে গুরুপাক খাবার সহ্য হয় না, মানে নিরামিষ খাবার।
Plantain is bitter but its fruit is sweet. সবুরে মেওয়া ফলে। Plantain is bitter but its fruit is sweet. The tree is in flower. গাছটিতে ফুল ধরেছে। The baby is always full and smiling. শিশুটির মুখে হাসি লেগেই আছে। শিশুটির হাসি মুখে লেগে আছে। The baby is always full of smiling. The baby is same person আবার এসেছে। শিশুটি লেগেই আছে। শিশুটির মুখে হাসি লেগেই আছে। ডক্টর রোগীটির নাড়ি দেখলেন। The doctor feel the pulse of the patient. The doctor felt, এখানে পাস্ট ফর্ম রেখেছিলেন কারণ ডক্টর রোগীটির নাড়ি দেখলেন। রোগীটি কি নাড়ি দেখলেন, তাহলে পাস্ট ফর্ম, এখানে পাস্ট ফর্ম বসানো হয়েছে, ফিল ফেল্ট করা হয়েছে। এক টাকার ভাঙতি দাও। Give me a change for a taka. শব্দটি অতি মনোরম। The scenery is, দৃশ্যটি অতি মনোরম। The scenery is very charming. আমি একটি পাখি দেখেছি। I see a bird. Bangladesh দিন দিনে উন্নতি করুক। May Bangladesh prosper day by day. এই চারটি ট্রান্সলেশন বারবার বিভিন্ন পরীক্ষায় উল্টানো, আপনারা 15 মিনিটের বিনিময়ে চারটি ট্রান্সলেশন দেখতে পারবেন। অনেক অনেক শুভকামনা রইল নেক্সট ভিডিওগুলো দেখানোর জন্য আমন্ত্রণ রইল।